এবার বাপের বাড়ি আসিস নি মা তুই শ্বশুর বাড়ি ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনি সুরে আর ওরা মাটির দুর্গা পুজো করে মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ওমা মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বিচার জটি শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আশিস না মা মর্তে এবার তুই শ্বশুর থাক মা ও মা